আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনেছেন, আমাদের নেতার কথা শুনেছেন। উনি দীর্ঘ 25 বছর ধরে আমাদের মাঝে বিভিন্ন খরায়, বন্যায়, শীতে উনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। নদী ভাঙ্গনের জন্য উনি কাজ করে যাচ্ছেন। আপনাদের হয়তো দুর্গাপুরের এই ইউনিয়নে শীত ছাড়া অন্য কোনো দুর্যোগের সময় আমাদের লোকজন আপনাদের মাঝে আসে নাই, কিন্তু নদী ভাঙ্গন সব সময় উনি এবং ওনার প্রতিনিধিরা কাজ করে যাচ্ছেন। আমরা সব সময় নদী ভাঙ্গনের যে এলাকাগুলো আছে সেখানে কাজ করে যাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন জনাব তাজভিরুল ইসলাম একজন সুশিক্ষিত এবং খুবই উদার মাইন্ডের মানুষ। উনি লেখাপড়া করেছেন ঢাকায়, তারপরে লেখাপড়া করেছেন ক্যাডেট কলেজে, তারপর বাইরের মাটিতে উনি লেখাপড়া করেছেন। উনি মিথ্যা জানেন না, উনি মিথ্যা আশ্বাস দিতে জানেন না, উনি আপনাদেরকে মিথ্যা কোনো কথা কখনোই বলবেন না। এবং আমরা যদি কখনো মিথ্যা কথা বলি, উনি ধরে ফেলতে পারে আমাদের মুখের দিকে দেখে। ভাইয়েরা, এই একটি মানুষকে যদি আপনারা ভোট দেন, এবং আমরা আশা করি আপনারা সকলেই ভোট দিবেন, এবং ভোটের কথা আমাদের যে ভাই বলে গেলেন, আপনাদের এখানে আপনি আপনার ভোটটি আগে কনফার্ম করবেন, তারপর আপনার পরিবারের ভোটটি কনফার্ম করবেন, তারপর প্রতিবেশীর ভোটটি কনফার্ম করবেন, তারপর আপনার ওয়ার্ডের ভোট কনফার্ম করবেন। ভাইরা, জনাব তাজভিরুল ইসলামের যে ইচ্ছা শক্তি আছে, যদি উনি একজন এমপি হন, মন্ত্রী হবেন ইনশাল্লাহ, এবং আপনাদের এই গোড়াই থেকে উলিপুর, উলিপুর থেকে কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে সারা বাংলাদেশের উন্নয়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাটি ও মানুষের নেতা জনাব তাজভিরুল ইসলাম জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামিউল ইসলাম শামীম ভাইকে। আপনারা কেউ চেয়ার থেকে উঠবেন না। আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজক 4-এর ক, 4-এর।